Viral drop shoulder T shirt, এইটার পাইকারি দাম মাত্র দুইশো চল্লিশ টাকা। এমবস প্রিন্টের ড্রপ শোল্ডার টি শার্ট দেখছেন, এইটার পাইকারি দাম মাত্র এখানে একশো পঞ্চাশ টাকা থেকে ড্রপ শোল্ডারের পাইকারি দাম শুরু। সমগ্র বাংলাদেশে শুধুমাত্র পাইকারি বিক্রি করা হয়। যাদের শোরুম রয়েছে, যাদের অনলাইন বিজনেস রয়েছে, অথবা যারা ফুডেও বিজনেস করেন, আপনাদের সকল ধরনের চাহিদা মেটানোর জন্য রাইসা গার্মেন্টস চমৎকার একটা প্রতিষ্ঠান হতে পারে। এই প্রতিষ্ঠান কিন্তু ঢাকার প্রাণকেন্দ্র গুলিস্তান ফুলবাড়িয়া সুপার মার্কেট নগর প্লাজার দ্বিতীয় তলায় একশো চৌষট্টি নাম্বার দোকান রাইসা গার্মেন্টস। ঢাকা শহর না এসেও আপনি নিতে পারবেন অনলাইনে কুরিয়ার এবং কন্ডিশনের মাধ্যমে।
সলিড ড্রপ শোল্ডার দেখতেই পাচ্ছেন। তো এই সলিড ড্রপ শোল্ডারটার আমাদের কাছে প্রায় চোদ্দো পনেরোটা কালার হয়, তার মধ্যে black, white, navy blue, maroon colour, তারপর হচ্ছে কফি কালার, এগুলা একবারেই রানিং কালার। তো দেখতে পাচ্ছেন এগুলা তিনটা করে সাইজ হবে, medium, L, X L. Solid T shirt size হচ্ছে মাত্র একশো পঞ্চাশ টাকা। এটা হচ্ছে টেরি ফেব্রিক্সের মধ্যে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আরেকটা কোয়ালিটি। প্রোডাক্টটা যখন আসবেন সরাসরি ধরবেন তখন অবশ্যই প্রোডাক্টটার কোয়ালিটি সম্বন্ধে বুঝতে পারবেন। এই প্রোডাক্টটার প্রাইস হচ্ছে মাত্র দুইশো তিরিশ টাকা, মাত্র দুইশো তিরিশ টাকা।
দুশো তিরিশ টাকা
তো ড্রপ শোল্ডারের মধ্যে আমাদের কাছে যেটাকে আমরা কেচি হাতা বলি দেখতে পাচ্ছেন, এখানে হাতার মধ্যে এক্সট্রা প্যানেল করা আছে ইন্টারলক ফেব্রিক্সের।
কন্ট্রাস্ট,
এটারও অনেকগুলা কালার হবে, রেশিও করা হবে। প্রাইস হচ্ছে মাত্র একশো আশি টাকা, মাত্র একশো আশি টাকা।
একশো আশি টাকা,
আপনি আমাদের কাছে বিভিন্ন ধরনের আপনার প্রিন্ট চলে আসছে, এসেনশিয়াল দেখতে পাচ্ছেন। এছাড়া আরো অনেক ধরনের ডিজাইন আমাদের কাছে পাবেন। এগুলোর মধ্যে হিউজফুল পরিমাণ কালার পাবেন, তিনটা করে সাইজ পাবেন, মিডিয়াম, এল, এক্সেল। আর এটার প্রাইস হচ্ছে মাত্র একশো আশি টাকা, মাত্র একশো আশি টাকা।
একশো আশি টাকা।
আপনি ইন্টারলক ফেব্রিক্সের মধ্যে ড্রপ শোল্ডারটা পেয়ে যাচ্ছেন প্রিন্টের, রাবার প্রিন্ট দেখতে পাচ্ছেন, টেরি ফেব্রিক্সের মধ্যে রাবার প্রিন্ট, খুবই চমৎকার ফেব্রিক্স এবং কাপড়গুলো অনেক সফট একবারেই। দেখতে পাচ্ছেন এটার প্রাইস হচ্ছে মাত্র দুইশো চল্লিশ টাকা। যেটা ড্রপ শোল্ডার সবচেয়ে বেশি চাহিদা ফ্রন্ট সাইড এবং ব্যাক সাইড। তো আমি আসলে প্রত্যেকটা প্রোডাক্ট এইভাবে সামনে এবং পিছনে দেখাতে গেলে অনেক সময় লাগবে, তবে আপনাদেরকে একটাই দেখাচ্ছি। ঠিক সেম এরকম প্রত্যেকটা প্রিন্টেরই কিন্তু সামনে সিম্পল প্রিন্ট থাকবে, আর ব্যাক সাইডে কিন্তু আপনার একটু বড় করে প্রিন্ট থাকবে। এগুলো প্রত্যেকটা প্রোডাক্টের সাইজ থাকবে তিনটা, মিডিয়াম, এল, এক্সেল, এবং একবারে বোর্ড ফলি করা রেশি করা থাকবে। এখানে দেখতে পাচ্ছেন হিউজফুল পরিমাণ কালার থাকবে। আপনার ঠিক যেই কালার প্রয়োজন আপনি ঠিক সেম ওই কালার দেখে নিতে পারবেন। আর সর্বনিম্ন একটা প্রোডাক্ট থেকে আমাদের কাছ থেকে এক ডজন করে প্রোডাক্ট পাবেন। তো এই ড্রপ শোল্ডারটা একবারে রানিং ইনশাল্লাহ, ফ্রন্ট সাইড এবং ব্যাক সাইড দুই সাইডে প্রিন্ট পাবেন। প্রাইস হচ্ছে মাত্র দুইশো পঞ্চাশ টাকা, মাত্র দুইশো পঞ্চাশ টাকা আপনি ড্রপ শোল্ডারগুলো পেয়ে যাচ্ছেন। মধ্যে অল ওভার প্রিন্ট দেখতে পাচ্ছেন, কালার হবে পাঁচ থেকে ছয়টা কালার হবে।
অল ওভার এমবস করা হবে,
এটার প্রাইস হচ্ছে মাত্র দুইশো পঞ্চাশ টাকা।
কন্ট্রাস্ট
কন্ট্রাস্ট, একবারে কন্ট্রাস্ট করা প্রোডাক্ট দেখতে পাচ্ছেন। এগুলো একবারে চমৎকার কালার, রং, কস সবকিছু আপনি গ্যারান্টি পাবেন। তো দেখতে পাচ্ছেন এটার প্রাইস হচ্ছে মাত্র দুইশো পঞ্চাশ টাকা, মাত্র দুইশো পঞ্চাশ টাকা।
দুশো পঞ্চাশ,
এগুলো কিন্তু একবারে এমবোস, অরিজিনাল এমবোসটা, কোয়ালিটিটা একবারেই ইউনিক কোয়ালিটি। আর প্রত্যেকটা প্রোডাক্টেরই কালার হবে পাঁচ থেকে ছয়টা করে, সাইজ থাকবে তিনটা, মিডিয়াম, এল, এক্সেল।
তো এটার প্রাইস হচ্ছে মাত্র দুইশো সত্তর টাকা, মাত্র দুইশো সত্তর টাকা লো রেটের। এটা যারা ফুডে বিজনেস করতে চাচ্ছেন, কারণ Raisa garments low medium premium সব ধরনের কোয়ালিটিরই কাজ করে থাকে। তো যারা আপনারা ফুডে বিজনেস করতে চাচ্ছেন ঠিক এই লো রেটের প্রোডাক্টটা নিয়ে করতে পারতেন। সলিড কালার হবে আপনার প্রায় চোদ্দো পনেরোটা, প্রাইস হচ্ছে মাত্র ষাট টাকা, মাত্র ষাট টাকা সলিড টি শার্ট পেয়ে যাচ্ছেন। আর এগুলো আপনার পাশে এখানে আছে একটা বান্ডিলে একশো বিশ পিস করে প্রোডাক্ট থাকবে, আপনি চাইলে সর্বনিম্ন বিশ পিস করে নিতে পারবেন। আর এটা হচ্ছে আমাদের এক্সপোর্ট কোয়ালিটি, দেখতে পাচ্ছেন তিনটা করা সাইজ থাকবে, মিডিয়াম এল এক্সেল দিলে থাকবে, সাইজ হবে তিনটা, মিডিয়াম এল এক্সেল। প্রাইস হচ্ছে মাত্র আশি টাকা, মাত্র আশি টাকা সলিড টি শার্ট পেয়ে যাচ্ছেন এক্সপোর্ট কোয়ালিটি। আর ল্যাকড়া বডির একবারই সফট পাতলা বডি, দেখতে পাচ্ছেন এগুলো রেশি করা থাকবে, একটা সুপার ইনটেক করা থাকবে, একটা মাল তিনটা সাইজ থাকবে, মিডিয়াম এল এক্সেল, প্রত্যেকটাই ওয়ান অন ফলি করা থাকবে। কালার থাকবে আমাদের কাছে মোটামুটি আট থেকে দশটা, কখনো পনেরো বিশটা কালার হয় দেখতে পাচ্ছেন। তো এই প্রোডাক্টটার এসে হচ্ছে মাত্র একশো টাকা, মাত্র একশো টাকা আপনি এস এন এম এর সলিড টি শার্টটা পেয়ে যাচ্ছেন। আর যারা নতুন বিজনেস করতে চাচ্ছেন, আপনি একবারে বেকার আছেন, আপনি চাইলে আমাদের কাছ থেকে অল্প কিছু পরিমাণ প্রোডাক্ট নিয়ে ফার্স্ট টাইম শুরু করতে পারেন। প্রোডাক্ট বিক্রি করতে না পারলে কোনো প্রোডাক্ট সমস্যা হলে সেটা ইনশাল্লাহ এক্সচেঞ্জ করতে পারবেন। তো এখন যেটা দেখাচ্ছি সেটা হচ্ছে, তো অ্যাম্বোস প্রিন্টটা আসলেই একবারে সিম্পল এবং খুবই একবার মানে খুব সুন্দর একটা প্রোডাক্ট। প্রাইস হিসাবে কোয়ালিটি অনেক ভালো। রাবার প্রিন্টের টি শার্টটা পেয়ে যাচ্ছেন মাত্র পঁয়ষট্টি টাকা। এরপরে চমৎকার একটা কোয়ালিটি চলে আসছে আমাদের কাছে, গার্মেন্টস কোয়ালিটি দেখতে পাচ্ছেন আপনার স্টিকার প্রিন্ট, এগুলো আমাদের সবগুলো স্টিকার বসানো। তো একবারেই রং সবকিছু আপনি গ্যারান্টি পাবেন। দেখতে পাচ্ছেন স্টিকার প্রিন্টের মধ্যে প্রাইস হচ্ছে মাত্র আশি টাকা। ঠিক স্টিকার প্রিন্টের মধ্যে আরেকটা কোয়ালিটি আমাদের কাছে চলে আসছে, দেখতে পাচ্ছেন এটা হচ্ছে গার্মেন্টস কোয়ালিটি, আর নিচেটা হচ্ছে লোকাল কোয়ালিটি। এটা হবে সাইজ তিনটা, মিডিয়াম এল এক্সেল, এবং এটা হচ্ছে টমি হিলফিগার ব্র্যান্ডের দেখতে পাচ্ছেন। বিভিন্ন ধরনের কালার থাকবে, সাইজ থাকবে তিনটা, মিডিয়াম এল এক্সেল। আপনি চাইলে আপনার চাহিদা পরিমাণ যতটুকু প্রয়োজন অতটুকু নিতে পারবেন। আর এই প্রিন্টেড টি শার্টটা অনেক রানিং, প্রাইস হচ্ছে মাত্র নব্বই টাকা। আপনার রং কস সব কিছু ইনশাল্লাহ গ্যারান্টি আছে। আর টু পিস ফলি করা থাকবে, তিনটা সাইজ থাকবে মিডিয়াম এল এক্সেল। আপনি ঠিক চাইলে এখানে আমাদের এখানে এরকম তাক এখানে দেওয়া আছে, আর পিছনে বান্ডিলগুলো আছে একশো পিস করে সেটিং করা থাকে। আপনি চাইলে যেভাবে চান নিতে পারবেন, দেখে দেখে নিতে পারবেন। এটা তিনটা সাইজ থাকবে medium L X L. Product price হচ্ছে মাত্র একশো দশ টাকা, মাত্র একশো দশ টাকা।
একশো দশ।
তারপরে আমরা যেটা যাচ্ছি সাইজ কালার রেশিও করা থাকবে, দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আপনার একবারে একশো আশি জিএসএম হবে। সাইজ থাকবে তিনটা, মিডিয়াম এল এক্সেল। আপনারা যখন আসবেন আমি জিএসএম বলতেছি, প্রোডাক্টগুলো হাতে ধরলে অবশ্যই বুঝতে পারবেন। দোকানদার আপনারা ভিডিওটা দেখতেছেন অবশ্যই প্রোডাক্টের কোয়ালিটি সম্বন্ধে আপনার ধারণা আছে। আর যারা নতুন আপনারা সরাসরি এসে দেখে প্রোডাক্ট নেওয়ার চেষ্টা করবেন। প্রাইস হচ্ছে মাত্র একশো বিশ টাকা, মাত্র একশো বিশ টাকা। যাদের হেলদি সাইজের প্রয়োজন প্রোডাক্ট, মানে এক্সেল ডাবল এক্সেলের প্রয়োজন, গার্মেন্টসের অরিজিনাল সাইজটা দেখতে পাচ্ছেন। তো ওই সাইজের প্রোডাক্টগুলো আমাদের কাছে পেয়ে যাবেন। এই প্রাইসগুলো একবারে রিজনেবল প্রাইসে পেয়ে যাচ্ছেন মাত্র একশো দশ টাকায়, মাত্র একশো দশ টাকা আপনি X L double X L triple X L পর্যন্ত পাবেন এই প্রোডাক্টগুলো। প্রাইস হচ্ছে মাত্র একশো দশ টাকা। আচ্ছা, আমাদের ল্যাকড়া বডি দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে তারপরে এই হচ্ছে আমাদের আরেকটা ব্র্যান্ডের হচ্ছে, দেখতে পাচ্ছেন এই প্রোডাক্টগুলো একবারেই কোয়ালিটি সম্পূর্ণ, প্রোডাক্টগুলোর প্রাইসও একবার রিজনেবল প্রাইস। প্রোডাক্টটার প্রাইস হচ্ছে মাত্র একশো তিরিশ টাকা। ডিজাইন যেটা আজকে প্রায় তিন বছর থেকে আমরা সেল করে থাকি। আপনারা যারা নিচ্ছেন আপনারা তো অবশ্যই জানেন এই রেটগুলোর সম্বন্ধে। আর ঢাকা যারা মোটামুটি নিয়ে মানে ফুডে বিজনেস করেন তাদের প্রত্যেকেরই এই প্রোডাক্টগুলো প্রয়োজন হয়। তো আপনারা হয়তো প্রোডাক্টগুলো বিভিন্ন জায়গা থেকে নেন, আরও কিছু মানুষ এই প্রোডাক্টগুলো সেল করে থাকে। তো আমরাও এটা করে থাকি। আপনারা আসবেন ইনশাল্লাহ, প্রোডাক্ট নেবেন, একবারে রিজনেবল প্রাইসে প্রোডাক্টগুলো আমরা দিয়ে দিচ্ছি। প্রাইস হচ্ছে মাত্র একশো পঁয়ত্রিশ টাকা। টু পার্ট কন্ট্রাস্টের মধ্যে দেখতে পাচ্ছেন তিনটা ব্র্যান্ডের হবে। তারপরে এই হচ্ছে আরেকটা প্রোডাক্ট দেখতে পাচ্ছেন, আর এই প্রোডাক্টটার প্রাইস হচ্ছে মাত্র একশো পঞ্চাশ টাকা, মাত্র একশো পঞ্চাশ টাকা। এখন যে প্রোডাক্টগুলো আপনাকে দেখাচ্ছি এগুলো হচ্ছে মাসলাইটের মধ্যে তিনটা কোয়ালিটি থাকবে আমাদের কাছে। তো এটা হচ্ছে এক ধরনের কাপড় দেখতে পাচ্ছেন ডিজাইনগুলো, এগুলো কিন্তু সামনে এবং পিছনে দুই সাইডে প্রিন্ট থাকবে। আর এগুলোর মধ্যে আমাদের কাছে দুইটা ডিজাইন চলে আসছে অলরেডি, দেখতে পাচ্ছেন খুবই চমৎকার চমৎকার ডিজাইন। আর ডিজাইনগুলো খুবই সুন্দর ডিজাইন। প্রোডাক্টটার প্রাইস হচ্ছে মাত্র দুইশো পঞ্চাশ টাকা, মাত্র দুইশো পঞ্চাশ টাকা মাসলাইটের টি শার্টগুলো পেয়ে যাচ্ছেন। এগুলো হচ্ছে আমাদের লেখা প্রিন্টগুলো দেখতে পাচ্ছেন, বুকের মধ্যে সিম্পল সিম্পল লেখা প্রিন্ট থাকবে। আমাদের কাছে প্রায় তিনটা ডিজাইন অলরেডি চলে আসছে। এই লেখা প্রিন্টগুলো কিন্তু প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু একবার রং সব কিছু আপনি গ্যারান্টি পাবেন প্রোডাক্টগুলা। আর এই প্রোডাক্টগুলোর প্রাইস হচ্ছে মাত্র দুইশো পঞ্চাশ টাকা, মাত্র দুইশো পঞ্চাশ টাকা। সেটার মধ্যে আরেকটা প্রোডাক্ট চলে আসছে, সেটা হচ্ছে আড়ি প্রিন্টের মধ্যে দেখতে পাচ্ছেন, বুকে একবার সিম্পল আড়ি প্রিন্ট করা থাকবে। আর আপনার রং কস সব কিছু ইনশাল্লাহ গ্যারান্টি করা থাকবে। তো দেখতে পাচ্ছেন এগুলো আমাদের কাছে হিউজ ফুল পরিমাণ ডিজাইন চলে আসছে। এই প্রোডাক্টগুলোর প্রাইস হচ্ছে মাত্র দুইশো সত্তর টাকা, মাত্র দুইশো সত্তর টাকা। আমাদের কাছে বয়ের যে আইটেমগুলো চল্লিশ টাকার যে প্রোডাক্টগুলো আমাদের দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর সুন্দর চমৎকার কালার এবং চমৎকার প্রিন্ট দেখতে পাচ্ছেন। বয়েজ এক থেকে ছয় বছরের সাইজ, এগুলা কিন্তু প্রিন্ট থাকবে, কার্টন থাকবে, বিভিন্ন ধরনের ডিজাইন থাকবে। আর এই প্রোডাক্টগুলোর প্রাইস হচ্ছে মাত্র চল্লিশ টাকা, এক থেকে ছয় বছরের সাইজ, বিভিন্ন ডিজাইন বিভিন্ন কালার থাকবে। তারপর আমরা যে প্রোডাক্টটা যাবো সেটা হচ্ছে আমাদের ছয় থেকে বারো বছরের সাইজ। আর এগুলোর মধ্যে লেখা প্রিন্ট থাকবে, আপনার এমব্রয়ডারি থাকবে, কার্টন থাকবে, বিভিন্ন স্টাইল থাকবে দেখতে পাচ্ছেন। আর এই প্রোডাক্টগুলো খুবই চমৎকার রানিং একটা প্রোডাক্ট, ছয় থেকে বারো বছরের সাইজ। প্রোডাক্টটার প্রাইস হচ্ছে মাত্র পঞ্চাশ টাকা, মাত্র পঞ্চাশ টাকা আপনার ছয় থেকে বারো বছর প্রোডাক্টটা পেয়ে যাচ্ছেন। বাইশ চব্বিশ দেখতে পাচ্ছেন, এগুলো টু পিস পলি করা থাকবে, একবারে রং কষ আপনি সব কিছু গ্যারান্টি পাবেন। বাইশ আর চব্বিশ দুইটা সাইজ থাকবে। প্রোডাক্টগুলো একবারে ইউনিক প্রোডাক্ট, প্রাইস হচ্ছে মাত্র সত্তর টাকা, মাত্র সত্তর টাকা এই প্রোডাক্টগুলো বাইশ চব্বিশ সাইজের। তারপরে আমরা যে প্রোডাক্টটা যাবো এটা হচ্ছে আমাদের দুই থেকে নিয়ে আপনার বারো পর্যন্ত সাইজ থাকবে। একটা প্রোডাক্টের ছয়টা সাইজ থাকবে। আপনার এই প্রোডাক্টগুলো কিন্তু আপনি একবারে শোরুম কোয়ালিটি প্রোডাক্ট, আপনি চাইলে আপনার প্রতিষ্ঠানের প্রোডাক্টগুলো উঠাইতে পারেন। এবং প্রোডাক্টগুলো খুবই রানিং, প্রিন্টও পাবেন, এমব্রয়ডারিও পাবেন। আর এই প্রোডাক্টগুলোর প্রাইস হচ্ছে মাত্র একশো দশ টাকা, মাত্র একশো দশ টাকা আপনার এই টি শার্টগুলো পেয়ে যাচ্ছেন দুই থেকে বারো বছর পর্যন্ত। দুই থেকে বারো পর্যন্ত ফিকে পোলো, আপনার একবারে সাইজ মেজারমেন্ট করা আছে দুই থেকে বারো পর্যন্ত, দুই চার ছয় আট দশ বারো। তো আমাদের কাছে কয়েকটা ডিজাইন চলে আসছে, আমি এখানে একটা ডিজাইন আপনাকে দেখাচ্ছি স্বল্প সময়ের মধ্যে। এই প্রোডাক্টটার প্রাইস হচ্ছে মাত্র একশো সত্তর টাকা, মাত্র একশো সত্তর টাকা আপনি ফিকে পোলোটা পেয়ে যাচ্ছেন।
দুই থেকে বারো বছরের সাইজ। তারপর আমরা যেটা যাবো, এটা কিন্তু তিনটা সাইজ হবে। এটা হচ্ছে ষোলো বারো চোদ্দো, ষোলো বারো চোদ্দো আপনার তিনটা সাইজ থাকবে। আপনার এডেল গ্রুপ এবং এক্সট্রা সাইজ। প্রোডাক্টটার প্রাইস হচ্ছে মাত্র একশো নব্বই টাকা, মাত্র একশো নব্বই টাকা। আপনাদের আরও এক্সক্লুসিভ প্রোডাক্টের পর আসলে ভিডিওতে সবগুলো প্রোডাক্ট দেখানো সম্ভব হচ্ছে না, আপনারা আসবেন, এসে দেখে প্রোডাক্ট নেওয়ার চেষ্টা করবেন। প্রোডাক্টগুলো কেমন দেখা, ক্যামেরা কেমন দেখা যাচ্ছে আপনারাই বুঝতে পারতেছেন। তো আমি মনে করি সরাসরি যখন প্রতিষ্ঠানে আসবেন, প্রোডাক্টগুলো হাত দিয়ে ধরবেন, তাহলে প্রোডাক্টের কোয়ালিটি অনুযায়ী প্রাইসটা আপনি বুঝতে পারবেন। আর এগুলা কিন্তু একবারে প্রিমিয়াম কোয়ালিটির প্রোডাক্ট, যাদের শোরুম ওনাদের জন্য এই প্রোডাক্টগুলো প্রয়োজন। দেখতে পাচ্ছেন এগুলা কিন্তু আপনার নয়টা সাইজ থাকবে, দুই থেকে বারো পর্যন্ত ছয়টা সাইজ হবে। তারপর আপনার বারো চোদ্দো ষোলো এক্সট্রা সাইজ হবে আপনার তিনটা। আর এই প্রোডাক্টটার প্রাইস হচ্ছে এই প্রোডাক্টটার প্রাইস হচ্ছে মাত্র তিনশো বিশ টাকা, মাত্র তিনশো বিশ টাকা। শার্ট তো পোলো টি শার্ট আমাদের কাছ থেকে লো মিডিয়াম প্রিমিয়াম সব ধরনের কোয়ালিটি পাবেন। আপনারা পুরো ভিডিওটা না টেনে দেখেন, অবশ্যই প্রোডাক্টগুলো দেখলেই বুঝতে পারেন প্রত্যেকটা প্রোডাক্টের প্রাইস হিসাবে কোয়ালিটি। আমি আপনাদেরকে প্রোডাক্টের প্রাইসগুলো বলে দিচ্ছি। তো এটা হচ্ছে পকেটের মধ্যে চায়না কোয়ালিটি, প্রাইস হচ্ছে মাত্র একশো বিশ টাকা। আপনার বারো পিস করে থাকবে একটা প্রোডাক্ট, ছয়টা করে কালার থাকবে। ঠিক সেম এটা হচ্ছে আপনার অল ওভার ডিজাইন। এগুলা সামনে এবং পিছনে চমৎকার কালার এবং দেখতে পাচ্ছেন সামনে এবং পিছনে সেম কালার থাকবে। আপনার দুইটা করে সাইজ থাকবে, এল আর এক্সেল। একটা বান্ডিল আপনার বারো পিস প্রোডাক্ট থাকবে। প্রাইস হচ্ছে মাত্র একশো তিরিশ টাকা, মাত্র একশো তিরিশ টাকা। আপনার পকেটের মধ্যে অল ওভার প্রিন্ট পেয়ে যাচ্ছেন। খুবই চমৎকার ডিজাইন, খুবই চমৎকার, খুব প্রোডাক্টগুলো খুবই রানিং। এক্সপোর্ট কোয়ালিটির যে প্রোডাক্টগুলো আমি সময় স্বল্পতার জন্য এক পিস করে দেখাচ্ছি, একটু ক্যামেরা সামনে নিয়ে আসে আমিন ভাই। এটা হচ্ছে ওয়ান পয়েন্ট লেভেলের দেখতে পাচ্ছেন। আর এটা হচ্ছে তার এরপরে যে প্রোডাক্টটা দিচ্ছি এটা হচ্ছে আরেকটা ডিজাইন দেখতে পাচ্ছেন। প্রোডাক্টগুলো ডিজাইনগুলো এখানে দেখতে পাচ্ছেন, এই হচ্ছে আরেকটা ডিজাইন। প্রত্যেকটা প্রোডাক্টে তিনটা করে সাইজ থাকবে, মিডিয়াম এল এক্সেল। যে তাক এখানে দেখতে পাচ্ছেন হিউজ ফুল পরিমাণ কালার আছে, চোদ্দো পনেরোটা আঠারো বিশটার মতো কালার আছে। আপনারা দেখে দেখে সর্বনিম্ন চারটা কালার করে একবার এক ডজন করে প্রোডাক্ট নিতে পারবেন। আর প্রত্যেকটা ব্র্যান্ডের প্রোডাক্টের প্রাইসগুলো সেম, মাত্র একশো তিরিশ টাকা, মাত্র একশো তিরিশ টাকা আপনি পিকে পোলোগুলো পেয়ে যাচ্ছেন। আর এরপরে আমাদের আরেকটা প্রোডাক্ট চলে আসছে দেখতে পাচ্ছেন। এই যে এটা ডিজাইনটা এখানে দেখা যাচ্ছে আপনার, এটা হচ্ছে কন্ট্রাস্ট ডিজাইনের মধ্যে খুব একটা রানিং প্রোডাক্ট। আর এই প্রোডাক্টটার প্রাইস হচ্ছে মাত্র একশো চল্লিশ টাকা, মাত্র একশো চল্লিশ টাকা। রানিং একটা প্রোডাক্ট অনেক বছর থেকে সেল হচ্ছে, এটার প্রাইস হচ্ছে মাত্র একশো তিরিশ টাকা। এই গরমের মধ্যে খুব চমৎকার এবং আরামদায়ক প্রোডাক্ট দেখতে পাচ্ছেন, ওয়ান পয়েন্ট টিসি ফেব্রিক্স, হাতা এখানে কিন্তু থ্রি দেওয়া আছে। এগুলো তিনটা করে সাইজ থাকবে। আসলে এশিয়ান মেজারমেন্টের প্রত্যেকটা প্রোডাক্টে কিন্তু তিনটা করে সাইজ থাকে, মিডিয়াম এল এক্সেল। তো যারা নতুন বিজনেস করতেছেন অবশ্যই প্রোডাক্টগুলো আসলে দেখলে ধরলে বুঝতে পারবেন। তো দেখতে পাচ্ছেন এই প্রোডাক্টগুলো টিসি ফেব্রিক্স প্রাইস হচ্ছে মাত্র একশো পঞ্চাশ টাকা। তারপর আমরা চলে যাচ্ছি সুইংলেসের মধ্যে। সুইংলেসের মধ্যে এটা হচ্ছে আমাদের স্টোনের মধ্যে কাজ করা থাকবে। এগুলো কিন্তু একবারে খুবই রানিং একটা প্রোডাক্ট। প্রাইস হচ্ছে মাত্র দুইশো চল্লিশ টাকা, মাত্র দুইশো চল্লিশ টাকা। ডিজাইন সেম, এই হচ্ছে আরেকটা ডিজাইন, সেম প্রাইস দুইশো চল্লিশ টাকা। তো দেখাচ্ছি এগুলোর প্রাইস হচ্ছে মাত্র দুইশো পঞ্চাশ টাকা, মাত্র দুইশো পঞ্চাশ টাকা অল ওভার ডিজাইনগুলো। এগুলোর মধ্যে অনেক ধরনের কালার থাকবে, চমৎকার চমৎকার ডিজাইন থাকবে। দেখতে পাচ্ছেন ডিজাইনগুলো খুবই চমৎকার। আর এরপরে যে প্রোডাক্ট আমরা দিচ্ছি সেটা হচ্ছে আমাদের স্টেপের মধ্যে। তো স্টেপের মধ্যে এই প্রোডাক্টটা দেখতে পাচ্ছেন, একবারে সফট কাপড়, প্রাইস হচ্ছে মাত্র দুইশো তিরিশ টাকা, মাত্র দুইশো তিরিশ টাকা আপনারা ইয়াং ডাং স্টেপটা পেয়ে যাচ্ছেন। কিছু প্রোডাক্ট একবারে প্রাইস হিসাবে কোয়ালিটি একবারে হান্ড্রেড পার্সেন্ট পারফেক্ট দেখতে পাচ্ছেন আপনার স্টেপের মধ্যে। এগুলো হচ্ছে নিডিং ডাইং এর কাজ করা। এই প্রোডাক্টগুলো খুবই রানিং একটা প্রোডাক্ট। এবার আমাদের প্রোডাক্টগুলো ঈদের আগ থেকে আস্তে আস্তে আমরা সেল করতেছি, প্রোডাক্টগুলো খুবই রানিং দেখতে পাচ্ছেন। প্রাইস হচ্ছে মাত্র দুইশো পঞ্চাশ টাকা, মাত্র দুইশো পঞ্চাশ টাকা আপনি নিডিং ডাইং প্রোডাক্টটা পেয়ে যাচ্ছেন। আর সলিড আরেকটা প্রোডাক্ট চলে আসছে, এটার প্রাইস হচ্ছে মাত্র দুইশো চল্লিশ টাকা। এটার দুইটার মধ্যে দুইটা ডিজাইনের মধ্যে কালার হবে আট থেকে দশটা করে। তো যারা নতুন বিজনেস করতে চাচ্ছেন, আসলে আমরা ভিডিওটা করে ভিডিওর মধ্যে প্রত্যেকটা প্রোডাক্টের প্রাইস কোয়ালিটি বলে থাকি, আপনারা হয়তো অনেকের বুঝতে কষ্ট হয়। তো আপনারা সরাসরি প্রতিষ্ঠানে চলে আসে ফার্স্ট টাইম অর্ডার না করে, আমার কথা হচ্ছে বিজনেস যেহেতু করবেন ফার্স্ট টাইম একটা প্রতিষ্ঠানে এসে দেখে প্রোডাক্ট নেওয়ার জন্য সবচেয়ে বেটার হবে। এসে দেখে প্রোডাক্ট নেবেন, আসলে ইনশাল্লাহ আমরা প্রত্যেকটা প্রোডাক্ট আপনার দিলেই আপনারা বুঝতে পারবেন। তো এটা হচ্ছে ইজি ব্র্যান্ডের অরিজিনাল নিডিং ডাইংয়ের যে প্রোডাক্টটা, প্রাইস হচ্ছে মাত্র তিনশো বিশ টাকা, মাত্র তিনশো বিশ টাকা। যে নিডিং ডাইংগুলো হয়, তো দেখতে পাচ্ছেন প্রত্যেকটা মডেল আমি এক পিস করে দেখাচ্ছি স্বল্প সময়ের মধ্যে, কারণ ভিডিওটা অনেকটা লং হয়ে যাবে। তো দেখতে পাচ্ছেন এগুলো প্রত্যেকটা করে তিনটা করে সাইজ থাকবে, মিডিয়াম, এল, এক্সেল। খুবই প্রিমিয়াম কোয়ালিটি প্রোডাক্ট, যারা সেল করে থাকে সবাই জানে প্রোডাক্টগুলো। প্রাইস হচ্ছে মাত্র তিনশো ষাট টাকা, মাত্র তিনশো ষাট টাকা আপনার নিডিং বোর্ডের ল্যাকড়া প্রোডাক্টগুলো পেয়ে যাচ্ছেন। এই ছাড়া আমাদের কাছে ঢালাই ফেব্রিক্সের মধ্যে আরেকটা প্রোডাক্ট চলে আসছে, দেখতে পাচ্ছেন। এই যে প্রোডাক্টটা খুবই চমৎকার কালার এবং রং সব কিছু গ্যারান্টি পাবেন। আর এই প্রোডাক্টটার প্রাইস হচ্ছে মাত্র চারশো আশি টাকা। তাহলে ভিডিওটা আমরা আজকের এখান পর্যন্ত শেষ করবো। শেষ করার আগে আমাদের প্রতিষ্ঠানের লোকেশনটা আরেকবার বলে দিচ্ছি। Dhaka Gulistan Fulbaria super market two, Nagar plaza B block, দ্বিতীয় তলা একশো চৌষট্টি নম্বর শপ, রাইসা গার্মেন্টস। আর এছাড়া আপনাদের জন্য সুবিধা হচ্ছে আমাদের মার্কেটের ডাইন পাশে হচ্ছে কিন্তু Phulbaria B R T C counter trade centre, আর বাম পাশে হচ্ছে আপনার বঙ্গবাজার ফায়ার সার্ভিস। আপনারা যে প্রান্ত দিয়ে আসতে আসতে পারবেন, এসে চিনতে না পারলে আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করলে আপনাদেরকে রিসিভ করবো। আল্লাহ হাফেজ।